আজকে সব বিকালে বৃষ্টি হয়েছে, খিচুড়ি আর মাংস রান্না হবে। আপনারা দয়া করে একটু দেখবেন, আমরা করতেছি।
বেশ মা, আমি তাহলে চাল ডালগুলো একসঙ্গে ধুয়ে নিয়েছি, ছোলার ডালটা নিয়েছি আর মুসুর ডালটা নিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর চাল নিয়েছি, একসঙ্গে ধুয়ে বসিয়ে দিই।
হ্যাঁ, আর মাংসটা কষাই দাও।
চাল ডাল ধুয়ে নিয়ে এসেছি, এবার বসিয়ে দেবো। মা, আপনার বন্ধুর সঙ্গে দেখা হলো ছোটবেলা,
কোথায়?
বাংলাদেশে এগিয়ে সেই লাইন চলে গেলে সেই লম্পর আগুন, একটা লাইন চলে গেলে এই করতেন, তাহলে খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, বেড়া ফাঁকা করে একটা ল্যাম্প ধরাইতাম।
দিয়ে তখনের দিনটা খুব আনন্দ ছিল না?
হ্যাঁ।
মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, এবার লবণটা মাখিয়ে নেব। লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এবার সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দেবো, তেজপাতা, সুন্দর করে মাখিয়ে নেব। ও মা, যেখানে ছিলেন বাংলাদেশে, হ্যাঁ, ওইখানে তো খুব যাওয়ার
হুম হুম হুম।
ইচ্ছে খুব, যে কোথায় ছিলেন দেখে আসি, এত সুন্দর গল্প শুনলাম আপনার বান্ধবীর কাছ থেকে।
তো যাও।
আর ওই জায়গায় যেতে পারবো না, আমাদের আর কেউ নাই তো, চিনতেই পারবো না।
চিনতে পারবেন ওই জায়গা? চিনতে পারবেন না এখন?
হুম, গাঙে ভেঙে নিয়ে গেছে, পদ্মা নদীর পারে না, ভেঙে নিয়ে গেছে, নাই
হ্যাঁ, আমার খুব শখ ছিল, আমার খুব শখ ছিল ওই জায়গায় একটু দেখে আসবো, যাবো, খুব ইচ্ছে।
স্মৃতি চিহ্ন নাই। হ্যাঁ, পেঁয়াজটা কেটে ওর মাংসতে দিব। এই দাওটা ধান নাই।
আদা রসুনটা বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, তুলে নেবো।
দেখি এই
একসঙ্গে এখানে মাংসের কাছেই তুলে দিচ্ছি, মানে একসঙ্গে আজকে সব মাখিয়ে মাংসটা কষানো হবে।
দে সাদা প্লাস্টিক
কাঁচা লঙ্কাটা বেটে নেবো। লঙ্কা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো একসঙ্গে। এইটার মধ্যে নিয়ে নিচ্ছি, হ্যাঁ, মাংসের মধ্যে একসঙ্গে সব সুন্দর করে মাখাবো।
সে তো ম্যারিনেট করে এখানেই দিতে হবে।
টমেটো কুচিগুলো দিয়ে দেবো, এবার সুন্দর করে মাখিয়ে নেবো। জিরে গুঁড়ি দিয়ে দেবো, মরিচ গুঁড়ো দিয়ে দেবো। এটা সুন্দর করে মাখিয়ে নেবো।
ভালো না।
মশলাগুলো দিয়ে মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি, ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবার 10 মিনিট ঢেকে রেখে দেবো। খিচুড়ির জন্য মুগ ডালটা ভেজে নেব।
কুমড়ো, আলু, টমেটো একসঙ্গে খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার ডালটা দিয়ে দেবো। মুগ ডাল এটা হালকা করে ভেজে নিয়েছি। পরিমাণ মতো হলুদটা দিয়ে দিচ্ছি। এবার ঘাটিয়ে কাঁচা লঙ্কা ফাড়াগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে ঘাটিয়ে ঢেকে দেবো।
তেল দাও, মাংসের তেল দাও। মাংস
এদিকে হয়ে গেছে। এবার সর্ষের তেলটা দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
খিচুড়িতে সম্বার দিলাম, পাঁচফোড়ন আছে, জল আছে খাও, আদা
আদাও দিয়ে দিয়েছো?
আদাও দিয়ে দিলাম।
খিচুড়িতে সোমবার দিয়ে দিলাম।
দাও।
নাড়িয়ে দেবেন।
খিচুড়িতে সম্বার দেওয়া হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে নাইরা নামাবো। কড়াই গরম হয়ে গেল, দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে।
এখন দেখুন কষাইতে কষাইতে কতটা তেল ছেড়ে দিচ্ছে।
মাংসটা সেই চর্বিটা বেশি ছিল, যখন ধুলাম না তখনই দেখলাম না যে মাংসটা চর্বি চর্বি মাংস একটু মাংস।
মাংস
ও তেলটা বেশি ছিল।
হ্যাঁ,
তেলটা বেশি ছিল,
হ্যাঁ।
এমনিতে সর্ষের তেল বেশি দেখাচ্ছে তা না, মাংসের তেলটাই বেশি।
কষাইতে কষাইতে কত তেল উঠে। না, কত জল দিবা দাও, এই তেল আর টানবে না মাংস।
বেশি জল দেবো তো অনেক কষানো হয়ে গেছে। পরিমাণ মতো অল্প জল দেবো, কারণ কষা কষা মাংস হবে তো, খিচুড়ির সঙ্গে কষা কষা মাংস ভালো লাগে খেতে, খুব টেস্টি লাগে। তো অল্প জল দিয়ে একটু ঢেকে রাখবো। এবার চিকেন মশলা দিয়ে দেবো।
ধরে নাও কড়াইটা।
ধনে পাতাটা এবার দিয়ে দেবো।
নাড়িয়ে 2 মিনিট ঢেকে রাখো।
দাদা
তোরা এগুলো কি করেছিস আমার ঘরটা?
খেলছি।
তো এরকম অবস্থা,
হ্যাঁ, আমি তিনবার করবো। দাঁড়া,
তোরা এরকম কেন করলি বলতো?
খেলছি।
এরকম অবস্থা নিয়ে
খেলছি। হ্যাঁ,
দেখো ঘরটা কি করেছে মা।
শুধু খেলা খেলা, সারাদিন খেললে পড়াও করো, একটু পড়া করো দুজনে, একটু ছড়া বলো, বৃষ্টি একটা ছড়া বলো,
ভুলে গেছি।
হ্যাঁ,
একটা ছড়া বলো তো, একটা বলো, টুকটাক এটা বলো তো,
ভুলে গেছি।
কেউ বলছে না এখন।
ওই ওই বাগানেতে কি একটা ছড়া বলো, খুব ভালো লাগে শুনতে।
ওই এই বাগানটাতে বৈশাখী চলে টুকটাক টুকটাক কাঁচা আম পড়ে, গেলাম ছুটে আয় করে বেঁচে ছুটে আয়, বড় আম ছোট আম গোটা আম ফাটা আম, সব নিয়ে জড়ো করে উঠে না করে টুকটাক টুকটাক কত আম পড়ে।
খুব ভালো হয়েছে।
তোরা দুইজনা কিন্তু গুছাবি, তোরা দুইজনা,
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ,
করেছিস বলতো আমার ঘরটা
নোংরা করে দিয়েছি, একবারে সুন্দর করে দিয়েছি তুমি।
সুন্দর, এটা সুন্দর গুছানো ছিল ভালো মতো নিয়ে, এটা সুন্দর।
না, আমার কি সুন্দর করেছে, তখন মা গুছানো ছিল। তোমার পড়া না পড়ো না জন্য তার জন্য বের করে দিয়েছি।
আমি একটু ফাঁকাতে পড়তে পারবো না, ঠিক আছে? একটু ফাঁকা দিকে আমি পড়বো না, মিথ্যে কথা।
তোমার ফোন পড়ে যাবে।
আমার ফোনও পড়বে না।
ফোন এখানে রাখো তুমি।
আমি এখানে রাখবো, খাটের এইখানে রাখবো, কিন্তু ফোন তো পড়বে না।
কেন? যদি যদি কিছু জোরে জোরে কেউ বিছানা নাড়ে তাহলে তো ওখানটায় রাখলে তো পড়ে যাবে।
কে আসে না আমার ঘরে।
ঢাকনাটা খুলে দেখি কতটা কি হয়েছে। ঢাকনাটা ফুটো হয়ে গেছে।
কালারটা দারুণ হয়েছে।
মা দেখেন খুব সুন্দর হয়েছে না? খুব সুন্দর কালারটা, দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে না খেতে। আর এদিকে এদিকে মাংস কষাতে কষাতে ওইদিকে খিচুড়িটাও হয়ে গেছে। কালারটা দেখো, হ্যাঁ
খিচুড়ির সাথে এরকম কষা কষা মাংস, একটু ঝোল ঝোল, এরকমই ভালো লাগবে।
এত সুন্দর মাংসের কালারটা আসবে ভাবতেই পারিনি। খুব সুন্দর কালার হয়েছে, খিচুড়ির সঙ্গে খেতে খুব খুব টেস্টি লাগবে। হ্যাঁ, আলু তো বড় বড় ফালি করে কেটেছেন, তাও সুন্দর গলে গেছে। আলুটা সুন্দর নরম হয়ে গেছে, কিন্তু গলে একদম মিশে যায়নি, খুব সুন্দর গলেছে।
খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে দাও তাহলে দুটোই মা।
হ্যাঁ, দুটোই নামিয়ে দিচ্ছি।
মাংসটা নামিয়ে দেবো।
মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
না, এটা তো গেল না।
মা কেমন হয়েছে?
ভালো হয়েছে ঠাকুমা?
হ্যাঁ, খুব স্বাদ হয়েছে।
আর খিচুড়িটা দেখো তো, খেয়ে দেখো কেমন হয়েছে।
খিচুড়ি ভালো হয়েছে, খিচুড়ি ভালো হয়েছে।
খিচুড়ি আর কষা মাংস স্বাদই আলাদা না? হ্যাঁ, কেমন খাচ্ছ তোমরা?
কষা এসেছে।
ভালো?
ভালো।
বিকেলে বৃষ্টি হলো না, ওই জন্য ওরকম বললো যে খিচুড়ি করো মা তাড়াতাড়ি, আর কষা মাংস।
হুম।
ভালো লাগছে?
হুম।
মিষ্টি দেখ তো ভালো হয়েছে নাকি রান্না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আর মাংস?
মাংস খুব ভালো হয়েছে।
খুব মজা হচ্ছে না? বৃষ্টি হয়েছিল, মাংস দিয়ে খিচুড়ি খাচ্ছি, খুব মজা লাগছে আমাদের, খুব টেস্টি হয়েছে।
আর তুমি রান্না করেছো, তুমি দেখো খেয়ে কেমন লাগছে।
না খেয়ে দেখেছি কতটা খাওয়া হয়ে গেল, আমার খুব টেস্টি হয়েছে। মাংস খিচুড়ি দুটোই ভালো হয়েছে।